ওই বুড়ি, বুড়ি,
Good morning guys, Sima's Vlog-এ তোমাদের সবাইকে welcome. আর আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল ডিউটি বেরিয়ে পড়লাম, আর এখন বাজে সাড়ে সাতটা। মাম্মা আর ওর পাপা এখনও ঘুম থেকে ওঠেনি। আর এখানে মাম্মার খাবার বসিয়েছি, আর দেখলাম সাথে সাথে গ্যাসও শেষ হয়ে গেছে। কি করব কিছু বুঝতেও পারছি না। অলরেডি প্রেশারে খাবারটা বসিয়ে দিয়েছি। আর ওপরে ইন্ডাকশান আছে, ইন্ডাকশানটা কি হয়, ওর পাপা যতক্ষণ না উঠবে আমি আসলে নামাতে আমার হাত পাবে না, আমি নামাতেও পারবো না। তাই ওর পাপাও এখনও উঠছে না। তাই হঠাৎ করে মনে হলো দেখি যদি ওই যাদের বাড়িতে আমরা ভাড়াতে থাকি ওদের বাড়িতে যদি নিয়ে গিয়ে এটাতে যদি কয়েকটা সিটি দিয়ে দেয়, তো ওনারাও যেহেতু বাচ্চার খাবার ওনারাও আর না বললো না। আর আজকের ওয়েদারটা সকাল থেকে না খুব ভালো লাগছে, এই যে ওয়েদারটা। আর ওনারা এই যে না বললো না, প্রেশারে অলরেডি সিটি দিয়ে দিয়েছে। আর এই যে আমার গ্যাস মানে আর কোনো কাজেরই না, কি হবে জানি না। আর এসে দেখি ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। ওর পাপাকে তো কোনোভাবে তুললাম।
ওই বুড়ি, বুড়ি, ও মা, মা, ও মাম্মা, মামা উঠো, ও সোনা মামা, সোনা।
আর এখন সাড়ে আটটা বেজে গেছে, মাম্মাকে ঘুম থেকে তুলছি, দেখতেই পাচ্ছ কখন থেকে মাম্মাকে তুলছি নাড়াচ্ছি, ও তো কোনোভাবেই উঠছে না। আমাকে একজন বলেছিল যে বাচ্চা যদি রাতে ভাত খায় তাহলে কিন্তু সকালে ঘুম থেকে লেটেই উঠবে, কারণ ওদের ভীষণ আলসে লাগে, তো সেই জন্যই আর কি। তো এখন ওর পাপাকে সেটাই বলছিলাম যে তাহলে কথাটা হয়তো সত্যি। আর মামার মুখে কিছু র্যাশ হয়ে গেছে, তো সেটাই ওর পাপাকে দেখাচ্ছি, দেখো এত ভালো করে মুখ ঘষো আর রাতে ক্রিমও ব্যবহার করে দাও, তারপরেও দেখো র্যাশ বেরিয়ে গেছে। আর এই যে মামাকে নিয়ে আমরা হাসাহাসি করছি, কোনো রিয়াকশান নেই, মানে ওর কানের কাছে গিয়ে ডাকছি, নাড়ছি, ওকে হামি খাচ্ছি, তারপরেও দেখো উঠছে না। তো কোনো রকম উঠে এই যে ওকে আমরা হোটেলে চলে গেলাম। আর এসে একটু বিচের ধারে এসেছিলাম, দেখো কত লোক হয়েছে বিচে আজকে। আর এই যে কত লোক, অনেক ভিড় হয়েছে, আমরা বেশিক্ষণ থাকবো না। আর নোনা জায়গা, হাওয়াও হচ্ছে, তো এইবার আমরা বেরিয়ে এলাম। তো চলো আমরা এবার চলে যাব। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর নেক্সট তোমাদের জন্য আরও কিছু ভিডিও আসতে চলেছে, তো চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।